হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের পাড়ায় শীতলা পুজো, শীতলা পুজো উপলক্ষে সকাল থেকে সব তোড়জোড় হচ্ছে। এই যে সব গন্ডি কাটবে। এখন তো আর সেরকম পুকুর টুকুর নেই, তাই জন্য ড্রামে করে জল তুলে নিয়ে গেছে সবাই। মন্দির কর্তৃপক্ষ এই জল দিচ্ছে পাইপে করে, সবাই গন্ডি কাটছে। আমার দুই ছেলে বৌমা ওরাও কাটবে, আমার ছেলের দুই শালি তারাও কাটবে, সবাই মিলে পাড়ার সব ছেলেমেয়েরা গন্ডি কাটবে। এগুলো হচ্ছে আমার ছোট ছেলেদের টিম। এই যে আমার বিয়ান ভিডিও করছে, সেও ভিডিও করছে, আমিও ভিডিও করছি। ছেলে বৌমা এই যে গন্ডি কাটছে, ওদের জোড়া গন্ডি মানসিক, ওরা হচ্ছে জোড়া গন্ডি দিচ্ছে। দেখো ওরা গন্ডি দিচ্ছে আর এই ছেলেটা জল ছাটাচ্ছে। খুব ভালো, বেশ ভালোই লাগছে, পাইপে করে জল দিচ্ছে। মন্দিরের চারপাশটা তিন পাক করে কাটবে। এই যে আমার ছেলের দুই শালি মেঘনা মোহনা পেছনেই আছে, দিদি জামাইবাবু। সবার গন্ডি কাটা প্রায় হয়ে এসছে, তিন পাক করে এবার মায়ের মন্দিরে সব উঠবে। এরা সবাই অঞ্জলি দেবে বলে দাঁড়িয়ে আছে, বসে আছে। পাড়ার সবাই এসে আস্তে আস্তে হাজির হচ্ছে। অঞ্জলি দেবে, গন্ডি হচ্ছে, ধুনো পোড়ানো হবে। ওরা গন্ডি দেওয়া হয়ে গেছে, এবার ধুনো পোড়ানোর জন্য রেডি করছি সব কিছু। তিন পাক খেয়ে মায়ের মন্দিরে সবাই নমস্কার করতে উঠেছে। পাড়ায় পুজো হলে সবাই মিলে বেশ ভালোই লাগে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, কত গল্প। আর পাড়ার মেয়েরা এক জায়গায় হলে তো মেয়ে বউরা গল্পের ঝুড়ি বসে। এই সব এবার ঠাকুরের মায়ের মন্দিরে উঠছে, মায়ের মন্দিরে উঠে নমস্কার করে যারা যারা ধুনো পোড়াবে না তারা স্নান করে নেবে, যারা ধুনো পোড়াবে তারা ধুনো পোড়াবে। এই যে ধুনো পোড়ানোর জন্য বসে পড়েছে, আমার বৌমাও বসে পড়েছে, মানে আমার শাশুড়ি মা, মানে ওদের ঠাম্মা সব সময় একদম সাথে সাথে, নাত বৌমার সাথে সাথে সব সময় ধুনো পোড়ানোর জন্য রেডি করছে, সব কিছু গুছিয়ে দিচ্ছে। পাশেই বসে আছে আমাদের পুচকু সোনা, আমার ছোটো যা, মেজো যা, বড় যা, সবাই বসে আছে। ওরা সবাই অঞ্জলি দেবে। পাশে আমার বৌমার পাশে আর একজন আছে, আমার ওই জাটাকেও তোমরা দেখেছো বন্ধুরা, দেখে নাও, মিঠুদি, যাদের বাড়িতে বসে আমরা বলি না ক্লাব ঘর, বিশ্রামগার, ওই জাটাও পাশে বসে আছে, ও ধুনো পোড়াচ্ছে। ছেলেরা ধুনো পোড়ায়নি, ছেলেরা এমনি স্নান করতে চলে গেছে। আর ছোটো বাবুদের টিমটা হচ্ছে ওরা স্নান না করে অঞ্জলি দেবে, ওই ভিজে কাপড়েই অঞ্জলিটা দেবে।
মায়ের পুজোর দিন সত্যি খুব সুন্দরভাবে কাটে। আমরা পাড়ার সবাই খুব মজা, খুব আনন্দ, সবাই মিলে একসাথে। ছোট যা কিছু একটা বলছে, পুচকু বসে বসে দেখছে বৌমনিকে। হয়ে গেছে, এদের ধুনো পোড়ানো উঠে পড়ছে। এদিকে হচ্ছে লস্যি তৈরি করছে, যে অঞ্জলি দিয়ে এসে সবাই তো একদম জল পিপাসায় তৃষ্ণার্ত, পাড়ার ছেলেরা সব শুরু করে দিয়েছে লস্যি বানানো, বাচ্চারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এবার আমার এক পাড়ার দেওর শুধু লস্যি ঘাটবে, দেখো জল দিচ্ছে। হ্যাঁ, লস্যি রেডি হচ্ছে এদিকে। এটা হচ্ছে সায়ন কাকা লস্যি তৈরি করছে। ও সেই লস্যি রেডি করছে। এবার অঞ্জলি দেওয়াও শুরু হয়ে যাচ্ছে। ধুনো পোড়ানো, গন্ডি সব হয়ে গেছে, এবার অঞ্জলি দেবে। সবাই বসে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। কিছু মানুষ বসে দিচ্ছে, কিছু মানুষ দাঁড়িয়ে দিচ্ছে, সবার তো বসার জায়গা হয়নি। চলো, অঞ্জলি দেওয়াও প্রায় শেষ হয়ে এসছে। এবার সবাই অঞ্জলি দেওয়া হয়ে গেছে, ঘোল খাচ্ছে। মেয়েরা এক গ্লাস নিয়ে এসে খাচ্ছে, ছোটো যা খাচ্ছে, পুচকু ওসব খায় না। মাকেও দিয়েছে, মাও খাচ্ছে।